অলি কয় প্রকার? কোরআন সম্মত অলিকে আর কোরআনের বিপরীতে অলিকে? কিছু কিছু আহলে হাদিসের বক্তারা, বক্তা তো না তক্তারা বলে, কোরআন দিয়ে দেখায় যে আল্লাহ অলি ধরতে তো নিষেধ করেছে, আমি করি নাই, নওজবিল্লাহ। আসলে ওরা কোরআনের কও বোঝে না। কোরআন তফসির করা এটা জ্ঞানের ব্যাপার, এটা মেধার ব্যাপার, এটা শাব্দিক অর্থের ব্যাপার, এই সম্পর্কে ওরা আসলে বোঝে না। তাই ওরা সূরা আরাফের 3 নম্বর আয়াতের অপব্যাখ্যা করে। আসুন আজকে এই সম্পর্কে আমি আপনাদের সামনে স্পষ্ট কথা তুলে ধরি যে কোরআন আল্লাহ কি বলছেন, অলি দুই প্রকার, কোন প্রকার অলি ধরতে নিষেধ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আখিরিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে বাইরে যারা যেখানে আছেন, সকল ধর্মের ঊর্ধ্বে মানব জাতি, তাই আমি প্রত্যেক মানব জাতির কাছে khatune jannat TV YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি আমার সর্বপ্রথম সালাম ও কদমবুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব তাদের পাক দরবারে, পাক চরণে, এবং আমি আমার দয়াল হযরতে মানিক চান শাহ মাদ্দাজিল্লাহুল আলিয়া আমার বাবাজানের পাক কদমে। আজকে আমি আলোচনা করব আহলে হাদিসের কিছু খবিসরা আছে, ওহাবি খারিজিরা, তারা সূরা আরাফের 3 নম্বর আয়াতের অপব্যাখ্যা করে যে আল্লাহ অলি ধরতে নিষেধ করেছে, আমরা তো বলিনি। আপনারা হয়তো বক্তব্যটা শুনেছেন যে আল্লাহ অলি ধরতে নিষেধ করেছেন, আমরা তো বলিনি। অথচ আল্লাহ যেটা বলেছেন ওটা ওরা বোঝে নাই, ওরা বুঝেছে তার উল্টাটা। অলি মানে অভিভাবক। অভিভাবক দুই প্রকার, একটা হচ্ছে তাগুদের অনুসারীরা, আর একটা হচ্ছে সত্য পথের অনুসারীরা। একটা হচ্ছে এজিদের অনুসারীরা, আর একটা হচ্ছে হুসাইনের অনুসারীরা। হুসাইনের অনুসারীরা তারা হচ্ছে আল্লাহ প্রদত্ত, আর এজিদের অনুসারীরা তারা হচ্ছে ইবলিস প্রদত্ত। অতএব তাহলে অলি দুই প্রকার। অলি আরবি শব্দ, এর অর্থ হলো অভিভাবক।
অভিভাবক দুই প্রকার, একটা হচ্ছে তাগুদের অনুসারী আর একটা হচ্ছে হুসাইনের অনুসারী অথবা সত্য পথের অনুসারী, আল্লাহ প্রদত্ত বিধান অনুসারী। তাহলে এই দুই প্রকার অলি কোরআনে আছে। এর একটাকে নিষেধ করেছে ধরতে, আর একটাকে ধরতে বলেছে। একই আয়াতের মধ্যে দুইটা শব্দ, দুইটা বলছে, একটা হলো ইত্তাবিউ আর একটা হচ্ছে লা তাত্তাবিউ। কিন্তু এই খবিসের দল, এই আহলে হাদিস, সালাফি, খারিজি, কওমি, জামাত, এরা এই আয়াতের ব্যাখ্যাটা আজও বোঝে না। এরা আরবি বোঝে না, তো কি বলবে? এরা আরবি বোঝে না। এরা পড়ে আছে মানব রচিত ওমরের বানানো শরিয়াত নিয়ে, যে শরিয়াত সম্পূর্ণ এজমা, কিয়াস, ফেকা, উসুল, হাদিস দ্বারা প্রমাণিত, কোরআনে তার প্রমাণ নাই। তারা যে শরীয়ত পালন করে সম্পূর্ণ কোরআন বিরোধী। আমি এই ব্যাখ্যাগুলো একটু পরেই দেব। আগে আমি আপনার এই আয়াতটার একটু সুন্দর ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরি, যে আপনারা তো বলছেন যে অলি ধরতে আল্লাহ নিষেধ করেছেন, অথচ কোরআনে আল্লাহ কি বলছেন দেখেন। সেই সূরা আরাফের 3 নম্বর আয়াতটাই আমি বলি, দেখেন আল্লাহ বলছে ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো, অনুসরণ করো, তাদের দেখানো পথে চলো। ইত্তাবিউ শব্দের অর্থ তাদের দেখানো পথে চলো। কারা? মা উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে এই নাজিলকৃত বিধান অনুযায়ী যারা চলে তাদেরকে তোমরা অভিভাবক হিসেবে মানো। এই ইত্তাবিউ আনুগত্য করো কার? মা ওই বিষয়ের, উনজিলা ইলাইকুম মির রব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে। আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ করা ব্যক্তিবর্গের অনুসরণ করতে বলেছি। আল্লাহর পক্ষ থেকে ব্যক্তিবর্গ কারা? সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইত্তাবিউ মাল্লা ইয়াসালুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, ওই সমস্ত মানুষের আনুগত্য করো যারা ধর্ম প্রচারে কোনো বিনিময় নেয় না, ওয়া হুম মুহতাদুন, তারা আল্লাহর পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত। তাহলে আল্লাহর পক্ষ থেকে যারা হিদায়াত প্রাপ্ত তাদের অনুসরণ করতে বলেছে। সূরা লুকমানের 15 নম্বর আয়াতে বলেছে আল্লাহ ইত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই সমস্ত রাস্তার অনুসরণ করো বা ওই সমস্ত দেখানো রাস্তার পথের অনুসরণ করো, মান আনাবা ইলাইয়া, যে সমস্ত মানুষ আমার নিকট ধাবিত। তার মানে আল্লাহর নিকট ধাবিত বলতে কি, যারা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালাদের রাস্তা অনুসরণ করতে বলেছে। এখানে বলে নাই ইত্তাবি সাবিলা ইলা তাগুত, এটা বলে নাই। আল্লাহ বলছে যারা আমার রাস্তায় আমার নিকট ধাবিত, মানে আমার সাথে মিলে গেছে, আমার জাতের সাথে মিলে গেছে, আমার রঙে রঙিন হয়ে গেছে, যারা দুনিয়া ত্যাগ করেছে, যারা এই সমাজ এই শরীয়ত, ওমরের বানানো শরীয়ত ত্যাগ করে নির্জনে নিভৃতে গিয়ে আমার প্রেমে পড়ে আমার পাগল হয়ে আছে, তাদের দেখানো পথে চলো।
এখানে বলেছে এই কথা, ইত্তাবি মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, ইত্তাবিউ, তোমরা আনুগত্য করো আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকট যা অবতীর্ণ হয়েছে। তোমরা আল্লাহর পক্ষ থেকে কি রসুল কি আল্লাহর পক্ষ থেকে আসে না? আল্লাহ তো তাই বললো দুটি আয়াতে, সূরা ইয়াসিন এবং সূরা লুকমানে তো তাই বললো, যারা আল্লাহর পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত, যারা আল্লাহর সাথে মিশে গেছে, তাদের দেখানো পথে চলতে বলছে। তাহলে বোঝা গেল যে আল্লাহ বলছে ওই সমস্ত অভিভাবককে গ্রহণ করো অলি হিসাবে, অভিভাবক হিসেবে, যারা আল্লাহর পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত, যারা আল্লাহর পক্ষ থেকে পরিচালিত, যারা আল্লাহর পক্ষ থেকে আবির্ভূত। আর কি বলছে? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। এই মিন দুনিহি শব্দের অর্থটা এরাই বোঝে না। এই মিন দুনিহি মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যারা আবির্ভূত নন, আল্লাহর পক্ষ থেকে যারা মানে নাজেলকৃত নন, আল্লাহর পক্ষ থেকে যারা কলিলাম মা তাযাক্কারুন। আমি জানি, আল্লাহ বললে আমি জানি তোমাদের মধ্যে সামান্য মানুষ ব্যতীত আর কেউ বিশ্বাস করবে না। এটা তোমাদের মধ্যে সামান্য লোক ছাড়া আর কেউ বিশ্বাস করবে না। তার মানে এবারে আসুন যে সামান্য লোক ছাড়া আর কেউ বিশ্বাস করবে না। আমার নবীর ওফাতের পরে, আমার নবীর ওফাতের 51 বছর পরে কারবালার ট্র্যাজেডি ঘটে। এই কারবালার ট্র্যাজেডি যারা আমার নবীর কাছে হাত দিয়ে বায়াত হয়ে সাহাবী হয়েছিল, যারা আমার নবীর পরে আবির্ভূত, নবীর পরে নাজেলকৃত বিধানের হাফেজ ছিল 7000, সাহাবী ছিল 9000। তাহলে এই সাহাবীরা, এই হাফেজরা তারা জানতো না যে নবীর মানে দহিত্র কে? ইমাম হুসাইন। ইমাম হুসাইন ছিল সৎপথে আর এজিদ ছিল দুনিয়া নিয়ে তাগুদের পথে। তাহলে এজিদের হয়ে ইমাম হুসাইনের মাথা কাটলো যারা, এখন এখানে তো অলি দুই প্রকার। ইমাম হুসাইন ছিলেন আল্লাহ প্রদত্ত অলি, আর তাগুতের পথে ছিল এজিদ। এজিদও তাদের অভিভাবক, যারা এজিদের সৈন্য যারা ছিল তাদের অভিভাবক কে ছিল? এজিদ। আর এজিদের হুকুমে তারা ইমাম হুসাইনের মাথা কেটেছে। তার মানে মিথ্যার হুকুমে সত্যকে পদদলিত করা হয়েছে। তাহলে অভিভাবক এখানে দুইজন, ইমাম হুসাইন একজন অভিভাবক আর এজিদ একজন অভিভাবক। তাহলে ইমাম হুসাইনও আউলিয়া অলি আর এজিদও অলি। তাহলে এজিদ অলি হচ্ছে লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ প্রদত্ত বিধানের বিপরীতে যারা, তাদেরকে তোমরা অলি হিসেবে গ্রহণ করো না, অভিভাবক হিসেবে গ্রহণ করো না।
আর ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত বিধান অনুযায়ী যারা চলে তাদেরকে তোমরা ওলি হিসেবে গ্রহণ করো। তো এখানে আল্লাহ সুন্দর করে, এত সুন্দর করে বলে দিলেন। আর এই দেখেন, এই যে ওই যে আহলে হাদিসের এক পিচ্চি আছে বাসারিয়া, আপনারা চিনেন বাসারিয়া, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ, কি কোরআন পড়েছে, কি আরবি পড়েছে, এরা কি জানে, আরবির কোনো শব্দই জানে না। এবং অধিকাংশ মোল্লারা, অধিকাংশ মুফাসসিররা এটার উল্টো ব্যাখ্যা করে। কি করে? আল্লাহ ওলি ধরতে নিষেধ করেছে। আরে ওলি তো দুই প্রকার। আল্লাহ বলছে তাগুতের পথে যারা চলে তাদেরকে ধরো না। এটা তোমরা বোঝো না যে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, মিন দুনিহি, এই হি মানে কি? আল্লাহ প্রদত্ত বিধানের বিপরীতে, মিন দুনিহি, আল্লাহ প্রদত্ত বিধানের বিপরীতে যারা, তাদেরকে তোমরা অভিভাবক হিসেবে গ্রহণ করো না। তোমরা কি আরবি পড়েছো? আরবির অর্থ জানো না, তোমরা আরবি তাফসীর করতে আসো। হ্যাঁ, আর বাসারিয়া কয় আমি কি 1000 পৃষ্ঠা হবে সূরা ফাতিহার তাফসীর। আরে তুই সূরা ফাতিহা মানেই তো জানোস না তুই, ফাতিহা শব্দের অর্থ কি? ফাতিহা শব্দের অর্থ কি এটা তো তুই জানোস না, তো তুই তাফসীর করবি কি করে? বদমায়েশের দল, মানুষকে উল্টা বুঝাস, মিথ্যা বুঝাস। আর এক গ্রুপ বেরিয়েছে মিলাদুন নবী বেদাত। মিলাদুন নবী যদি বেদাত হয় তা সূরা মারিয়ামের 33 নম্বর আয়াত পড়ে দেখ, আসসালামু আলাইয়া ইয়াউমা বুলিদতু। আল্লাহ নবী ডাইরেক্ট বলেছেন, এখান কোরআন নবীর বাণী। আল্লাহ নবী ডাইরেক্ট বলেছেন আসসালামু আলাইয়া ইয়াউমা বুলিদতু, যেদিন আমার জন্ম হয়েছিল ওই দিনের উপর তোমার মিলাদ কিয়াম করো, দুরূদ পড়ো, নাচতে থাকো, আনন্দ করো, ফুর্তি করো। কারণ কি? ওই রাত্রি হচ্ছে, ওই দিন, ওই রাত্রি হচ্ছে লাইলাতুল কদর। ওই রাত্রিটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে মর্যাদাবান রাত্রি, যে রাত্রি আমার নবী এ ধরাধামে এসেছিলেন, যার জন্য কুল কায়নাত সৃষ্টি হয়েছে, যার জন্য আসমান জমিন ফেরেশতা মানব এই যে 18,000 মাখলুকাত সৃষ্টি হয়েছেন, এই যার কারণে সেই নবীর আগমন দিবসের থেকে উত্তম দিন, উত্তম রাত আর দুনিয়াতে নাই। আর তোমরা বানাইছো ওমরের বানানো রোজার মধ্যে লাইলাতুল কদর। তাহলে বোঝা গেল সূরা আরাফের 3 নম্বর আয়াতে যে ওলি দুই প্রকার, একটা হচ্ছে তাগুতের পথ অবলম্বনকারী ওলি, আর একটা হচ্ছে আল্লাহর প্রদত্ত, আল্লাহ প্রদত্ত পথে পরিচালিত ওলি। একটা হচ্ছে মোমেন, একটা হচ্ছে জাহেল। দুইটা দুই রকম, একটা হচ্ছে জাহেল, একটা হচ্ছে মোমেন। ইমাম হুসাইন ছিল মোমেন আর এজিদ ছিল জাহেল। এজিদের পথ হচ্ছে তাগুদের পথ, ইমাম হুসাইনের পথ হচ্ছে আল্লাহ প্রদত্ত পথ।
আজকাল যে শরিয়াত চলতেছে, এই শরিয়াতগুলো কার? শর্টে আমি আপনাদের সামনে বলি, এই শরিয়াতগুলো কার? এই শরিয়াত পালনকারী যারা অলির দাবি করে, তারা এজিদের অলি, এজিদ মার্কা অলি, তাগুদের পথ অবলম্বনকারী অলি, তাদের পথে আপনারা কেউ যাবেন না। কারা? যারা নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি নিয়ে ব্যস্ত। নামাজ শব্দের অর্থ কি? এগুলো ওমরের বানানো শরিয়াত, আপনারা জানেন কিনা বারবার বলেছি, এগুলো ওমরের বানানো শরিয়াত। এগুলো দেখাতে পারবেন না। নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি করার পরে আল্লাহ জান্নাত দেবে এমন একটা কথা কোরআনে নাই, কিন্তু এই কথাগুলো হাদিসে আছে, ইজমা কিয়াস ফেকা উসুলে আছে। ইজমা কিয়াস ফেকা উসুল মানব রচিত, আর কোরআন আল্লাহ প্রদত্ত। তা আল্লাহ যদি কোনো প্রতিদান দিবে সেটা কোরআনে থাকবে, আর মানব রচিত বিধান অনুযায়ী কোনো প্রতিদান সেটা তাগুদের প্রতিদান, সেটা ভুয়া প্রতিদান, সেটা হচ্ছে মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে পথভ্রষ্ট করা। আসুন একটা একটা করে বলি। নামাজ ফার্সি শব্দ, নামাজ মানে প্রার্থনা করা। কি করা? প্রার্থনা করা। তা কি প্রার্থনা করে? মসজিদে গিয়ে ইমাম সাহেব বলে সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহার মধ্যে প্রার্থনা আছে, তারপরে বলে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ভেঙে দাও। আচ্ছা, আবু লাহাবের হাত ভেঙে দাও, এটা কি প্রার্থনা করা হলো নাকি হুকুম দেওয়া হলো? তাহলে এটা কি কোরআনের বিপরীতে গেল না? তাহলে এই নামাজ কি আল্লাহ প্রদত্ত? কখনো নয়। ইন্না আতাইনাকাল কাউসার, আমরা তোমাকে কাউসার দান করেছি। আল্লাহ বলে নবীকে যে হে নবী, আপনাকে আমি কাউসার দান করেছি। আর মোল্লা বলতেছে হে আল্লাহ, তোমারে আমরা কাউসার দান করেছি, আমি এবং আমার মুক্তাদিরা মিলে কাউসার দান করেছি। তাহলে কি হলো? হিতে বিপরীত হলো না? এখানে কি প্রার্থনা হলো নাকি এখানে আল্লাহর সাথে মশকরা করা হলো? আল্লাহর হুকুম আল্লাহকে ফেরত দেওয়া হলো। এটার নাম নামাজ নয়। নামাজ শব্দের অর্থ প্রার্থনা। আল্লাহ বলছে সূরা বাকারার 45 নম্বর আয়াতে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, কিন্তু এটা অনেক বড় কঠিন কাজ। ইল্লা আলাল খাশিন, বিনয়ীরা ছাড়া পারে না। আর বিনয়ী কারা? বিনয়ী হচ্ছে আমানু, যারা আমানু, যারা একজন কামেল গুরুর কাছে গিয়ে আত্মবিসর্জন দিল, নিজের আত্মহুতি দিল, নিজে মরার আগে মরে গেল, মুরিদ হলো, ওই ব্যক্তি হচ্ছে বিনয়ী। আর এই বিনয়ীরা ছাড়া কখনো সাহায্য প্রার্থনা আল্লাহর কাছে করতে পারবে না। কার কথা? আল্লাহর কথা। তাহলে নামাজ মানে সাহায্য প্রার্থনা করা, নামাজ মানে প্রার্থনা করা। আর সে নামাজ মানে হচ্ছে আল্লাহর সাথে টিটকারি করা, আল্লাহর সাথে মস্করা করা, আল্লাহরটা আল্লাহকে ফেরত দেওয়া। মানব রচিত বিধান অনুযায়ী কোরআনের মধ্যে মানে বলা আছে সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াতে, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করে না তারা কাফের। তাহলে নামাজের মধ্যে আল্লাহর বিধান কি আছে? নামাজের মধ্যে দোয়া, দুরুদ যা কিছু সবই ওমরের বানানো, সবই ওমরের বানানো, মানব রচিত। তা মানব রচিত বিধান দিয়ে আল্লাহর ইবাদত কি করে করলে সেটা আল্লাহ গ্রহণ করে বলেন তো?
আর সালাত শব্দের অর্থ সংযোগের মাধ্যমে আল্লাহর স্মরণ স্থাপন করা। সালাত শব্দের অর্থ সংযোগের মাধ্যমে আল্লাহর সাথে স্মরণ স্থাপন করা, আল্লাহর স্মরণ স্থাপন করা। কিরাম? আল্লাহ বলছেন সূরা মায়েদার 35 নম্বর আয়াত, অবতাগু ইলাইহিল ওসিলা, হে বান্দা আমাকে তোমরা ওসিলা ধরে খোঁজো, ওসিলা ধরে আমাকে খোঁজো। সূরা মুজাম্মিলের মধ্যে আছে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, রব মানে গুরু, পূর্ব পশ্চিমে অনেক গুরু আছে, আর গুরু ছাড়া কোনো উপায় নাই। ফাত্তাখিযু ওয়াকিলা, গুরুকে তোমরা উকিল হিসেবে, মধ্যস্থকারী হিসেবে ধরে আল্লাহকে খোঁজো। আর আমরা কি করি আজকে? আমরা আজকে তাগুদের পথে যারা চলে তাদেরকে ধরে আল্লাহ খুঁজি, কখনো সম্ভব নয়। এই তাগুদের পথে যারা আছে তাদেরকে অভিভাবক হিসেবে ধরতে আল্লাহ নিষেধ করেছে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াত ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, যে আল্লাহর হুকুম আল্লাহর বিধানের বিপরীতে তাদেরকে তোমরা অভিভাবক হিসেবে গ্রহণ করো না। গেল নামাজ, রোজা। রোজা ফার্সি শব্দ। রোজা মানে কি? রোজা মানে উপবাস থাকা, না খেয়ে থাকা। কোরআনের কোন জায়গায় দেখাইতে পারবেন না একটা আয়াতে যে তোমরা না খেয়ে থাকো। সূরা বাকারার 185 নম্বর আয়াতের উপরে দুই লাইন আর নিচের দুই লাইন ছাড়া মাঝখানে উসমান ওমরের এই রোজা পালন করার নিয়ে সুন্দর করে ঢুকে দিছে যে তোমরা খাও পান করো সূর্য ওঠার আগ পর্যন্ত, সূর্য ওঠার আগ পর্যন্ত তোমরা খাও পান করো। এই আয়াতটা উসমানের বানানো। কেন? 183 নম্বর আয়াতে আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম তোমাদের উপরে কিতাবস্থ করা হয়েছে। তার মানে এই দেহবডি একটা কিতাব, এই দেহবডির মধ্যেই সিয়াম। সিয়াম শব্দের অর্থ আত্মসংযম আর রোজা শব্দের অর্থ উপবাস। তাহলে দুইটা দুই রকম। আল্লাহ প্রদত্ত সিয়াম সেটা হচ্ছে আত্মসংযম, তার মানে সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। এবং এই সিয়াম হচ্ছে মানুষ যখন যৌবনে পদার্পণ করলো, এই যৌবনে পদার্পণ করা থেকে একদম মৃত্যুর আগ পর্যন্ত সিয়াম সাধন করা ফরজ, সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকা ফরজ। আর ওমরের বানানো রোজা না খেয়ে থাকা এক মাস। আপনারা অবাক হবেন যে চন্দ্রমাস নবীর আমলে ছিল না, তাহলে সে চাঁদ দেখে চন্দ্রমাস বানাইল ওমর, তাহলে সে চাঁদ দেখে রোজা থাকা ফরজ বানাইলো কে? এ কথাটার উত্তর আগে কেউ দিতে পারে নাই, আমার সামনে এসে দিক না একটা উত্তর। যে নবীর আমলে এরা বলে নবী 12 রাকাত নামাজ পড়ছে তারাবি, 13 রাকাত পড়ছে, 14 রাকাত পড়ছে, 16 রাকাত পড়ছে, 18 রাকাত পড়ছে, 20 রাকাত পড়ছে। হ্যাঁ, এই যে গল্প করে তারা, খেজুর দিয়ে রোজা রাখছে, নাউজুবিল্লাহ। অথচ নবীর আমলে চন্দ্রমাস ছিল না, এই আরবি মাস ছিল না। তাহলে আরবি মাস যদি না থাকে তাহলে ওমর বানাইলো চন্দ্রমাস, চাঁদ দেখে রোজা থাকা ফরজ হইল কি করে?
চাঁদ দেখে রোজা থাকা ফরজ কি করে হইল আমার একটু আপনারা বলেন। নবীর আমলে ছিল না হিজরি মাস মানে চন্দ্র মাস। তাহলে সিয়াম শব্দের অর্থ হচ্ছে আত্মসংযম, সমস্ত খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার নাম হলো সিয়াম। আর রোজা মানে না খেয়ে থাকা, ভোরবেলায় জনমের খাওয়া খায়, দুপুরবেলায় না খেয়ে সন্ধ্যাবেলায় আবার খাইলাম, এটার নাম রোজা। কুরবানি, কুরবানি মানে আত্মহুতি দেওয়া। আর এই কুরবানি মানে এখন কি জঙ্গলের পশু এনে জবাই করে কুরবানি করা। অথচ সূরা হজের 37 নম্বর আয়াত খুলে দেখেন, লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুল্লাহা মিনকুমুত তাকওয়া ওয়া কাযালিকা সাখখারাহা লাকুম। আল্লাহ বলতেছে আমি প্রত্যেকটা মানুষের উপরে এমন একটা পশু অধীনস্থ করে দিয়েছি যে পশুটা জবাই করলে রক্ত হয় না, মাংস হয় না, অথচ ওই পশুটা জবাই করলে মানুষ তাকওয়া অবলম্বন করে। ওই পশুটা জবাই করতে যে পারে সে সৎ মানুষ হয়ে যায়। তাহলে আমার মধ্যে পশু আছে, আমার পশুকে আল্লাহ জবাই করতে বলছে, এটার নাম কুরবানি। করবুন মানে নিকট, আর কুরবানি আমার নিকটত্ব বস্তু, আমার নিকটে মানে আমার মধ্যে একটা পশু আছে, ওই পশুটাকে জবাই করলে কি হয়, আমি আত্মহুতি দিলাম, আমি সৎপথ অবলম্বন করলাম, আমি তাকওয়া হলাম, মুত্তাকি হলাম, ওই পশুটাকে জবাই দিলে। আর বনের পশু হারাম টাকা দিয়ে বনের পশু ধরিয়ে এনে জবাই করতেছে, কারণ রক্ত হইতেছে, মাংস হইতেছে। অথচ আল্লাহ বললেন লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ তোমাদের কাছে মাংস চায় না, রক্ত চায় না। তো রক্ত মাংস হয় না এমন একটা পশু জবাই করতে বলছে যার রক্ত মাংস হয় না, আর তোমরা তোমার বনের পশু অবৈধ টাকা দিয়ে কিনে এনে জবাই করে রক্ত হচ্ছে মাংস হচ্ছে, এটার নাম দিয়েছো তোমরা কুরবানি। এটা মানব রচিত বিধান, এটা হাদিস দিয়ে মানুষকে ধোকার পথে নেওয়া হচ্ছে। কোরআনের বিধান এটা না। কোরআনের বিধান হলো তোমাদের মধ্যে এমন একটা পশু প্রত্যেকের অধীনস্থ করে দেওয়া হয়েছে যে পশুটাকে কুরবানি করলে, জবাই করলে রক্ত হয় না, মাংস হয় না, এই পশুটা জবাই করতে আল্লাহ বলেছে। আর আজকে আমরা করি কুরবানি। হজ, হজ্জুল বাইত, আল্লাহ বলছে হজ্জুল বাইত, ঘরের হজ করো। ঘরের হজ করো বলতে এই দেহ বডির মধ্যে যত নাপাক আছে, হজ্জুন শব্দের অর্থ বিন্দু বিন্দু করে যত নাপাক আছে দেহ বডিতে সব নাপাক খুঁটে খুঁটে বের করে দেওয়ার নাম হলো হজ। আর এখন হজ হচ্ছে অবৈধ টাকা কামায় ব্যাংকের ঢোকায় রাখছে, সেই টাকা দিয়ে কি করে টিকিট কেটে সৌদির ভিসা লাগায় চলে যাচ্ছে হজ করতে, ওই কাবাঘর আদম আলাইহিস সালামের রওজা ঘুরতে, ওটার নাম হচ্ছে হজ। এ হজ হলো সার্টিফিকেট। এ হজ কি সার্টিফিকেট? ওটা হজ নয়, ওটা হজ হচ্ছে তোমার বডির মধ্যে হজ্জুল বাইত মানে নিজের বডি, এই বডির হজ করো, তার মানে বডির মধ্যে যত। তাহলে বোঝা গেল কোরআনের হজ হলো একরকম, আর মানব রচিত জাল হাদিস এবং এজমা কিয়াস ফিকহ উসুলের হজ হলো ভিন্ন রকম। কোরআনের হজ সূরা বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছে সব ধরনের মানুষ কাবা ঘরে যাবে জিয়ারাতে।
সব ধরনের মানুষের জন্য কাবা উন্মুক্ত করা হয়েছে, নিরাপদ স্থান বানানো হয়েছে, পুনর্মিলন কেন্দ্র বানানো হয়েছে। ওয়াই জালনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা। আল্লাহ ডাইরেক্ট বলেছেন, স্মরণ করো এই সময়ের কথা যখন আমি এই কাবা ঘরকে সমগ্র মানব জাতির জন্য পুনর্মিলন এবং নিরাপদ স্থান বানিয়ে দিলাম। তাহলে সমগ্র মানব জাতি যাবে কাবা ঘরে হজ করতে, এটা হলো কোরআনের বিধান। আর বর্তমান হজ চলতেছে কি, মুসলমান ছাড়া আর কেউ যাইতে পারবে না, তার মানে এটা কোরআনের বিপরীতে, এটা তাগুদের পথ, এটা ওমরের পথ। অতএব এই হজ পালনকারীরা তাগুদের অনুসরণে চলছে, তাগুদের পথে চলছে। অতএব এই সমস্ত হজ, নামাজ, রোজা, যাকাত, কুরবানি পালনকারীরা হচ্ছে তাগুদের পথে। অতএব তাদেরকে তোমরা ওলি হিসেবে গ্রহণ করো না। এটা আমার কথা না, এটা কোরআনের কথা। যাকাত কি? যাকাত মানে মোহত্যাগ। কোরআনে 82 জায়গায় আছে আকিমুস সালাত। আকিমুস সালাতের গোটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আকিমুস সালাত, আল্লাহ জিজ্ঞেস করলেন, হে বান্দারা, তোমরা কি সার্বক্ষণিক আমার ধ্যানে থাকতে চাও? ওয়াতু যাকাত, মোহত্যাগ করো। যাকাত শব্দের অর্থ মোহত্যাগ। আপনারা ডিকশনারি খুলে দেখবেন, মোহত্যাগ মানে দুনিয়ার মায়া মমতা, মোহ, ধন সম্পদ, স্ত্রী পুত্র পরিবার পরিজন, এই সমাজ, এই শরীয়ত, এটাকে লাথি মেরে ফেলে দাও, দিয়ে গাছতলায় বাসতলায় গিয়ে বসো, বসে আমার স্মরণ সংযোগ করো, আমার সাথে ধ্যানে থাকো, আমার প্রেমে মগ্ন হও। আল্লাহ বলেছেন এই এটা এটা। আর সেটা আজকে কি হয়েছে, ওমর বানাইলো শতকরা 2.5 টাকা দিয়ে তুমি যাকাত দাও, অথচ সূরা তওবার 60 নম্বর আয়াত পড়ে দেখেন, সেখানে লেখা আছে সদকা। এই সদকা হচ্ছে খুমুস। আপনার বছরে খায় পড়ে যে টাকা আপনার থেকে যাবে, যে টাকা থেকে যাবে ওই টাকার 1/5 অংশ 6 জন লোকদেরকে দিতে বলেছেন, এটার নাম হলো সদকা। আর ওমর কি করেছে, সেটাকে 2.5% আনছে, যেখানে আসে 20%, সেখানে ওমরে আনছে 2.5%। তার মানে ধনীরা আর ধনী হয়ে যাক, গরিবরা না খেয়ে মরুক। এটা কোরআনের পক্ষে নয়, এটা কোরআনের বিপক্ষে। অতএব এই যাকাত ওমরের শরীয়ত, এই যাকাত আল্লাহর শরীয়ত নয়। অতএব এই ওমরের শরীয়ত পালনকারী যারা, তারা তাগুদের পথে, তাদেরকে তোমরা অভিভাবক হিসেবে গ্রহণ করো না। তাহলে বুঝলেন যে বর্তমান শরীয়ত আর কোরআন দুইটা দুই রকম। কোরআনের শরীয়ত নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি ভিন্ন, আর ওমরের শরীয়ত বর্তমান যা দেখতেছেন নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এই যা দেখতেছেন এটা হচ্ছে শুভাঙ্করের ফাঁকি।
অতএব আমাদের উচিত সত্য পথ আঁকড়ে ধরা, সত্য কথা বলা, হালাল রুজি ভক্ষণ করা এবং আমাদের প্রত্যেকের উচিত হলো সৎ পথ দেখানো, মানুষকে সৎ পথের আহ্বান করা। তাই বলছি, অলি দুই প্রকার, তাগুদের পথে চলা অলি। আমাদের মধ্যে দেখবেন আজান দিলে মুরিদ নিয়ে সব ভক্তবৃন্দ নিয়ে মসজিদে যায় নামাজ পড়তে। কেন? আল্লাহরে খুঁজে। তা আল্লাহরে যারা মসজিদে যায়, ওমরের শরীয়ত পালনকারী যারা, তারা কখনো অলি হতে পারে না, তারা ভণ্ড। আর যারা কামেল অলি, তারা কখনো আল্লাহ খুঁজতে মসজিদে যায় না, কারণ তারা নিজেরাই মসজিদ। তারা সূরা তওবা 108 পড়ে দেখেন, তারা নিজেরাই মসজিদ, আল্লাহ নিজেই মসজিদ বানায় দিছে আল্লাহর অলিদেরকে। সুরেশ্বরের জান শরীফ বাবার দরবার দেখেন, পদ্মায় হাজার হাজার মসজিদ মাদ্রাসা ভেঙে গেল, অথচ জান শরীফ বাবার দরবার যখন পদ্মা টাচ করলো, অটোমেটিক ভাঙ্গন বন্ধ হয়ে গেল। কেন? ওইটা আল্লাহর ঘর। তাই আল্লাহ, পদ্মাও আল্লাহর, আর ওই জান শরীফ বাবার রওজাও আল্লাহর। তাই সেই রওজাটা ভাঙ্গে যায় নাই, রওজাটা আজও ভাঙে নাই। এত ভাঙন, এবারও ভাঙছে কত বাড়ি ঘর, কই রওজাটা আজও ভাঙে নাই। এটাই নিদর্শন। আল্লাহ বলছে এইগুলো আল্লাহ প্রদত্ত অলি, এরাই আল্লাহ প্রদত্ত অলি। তবে দুঃখের বিষয়, জান শরীফ বাবার পীর ফতে আলী ওয়াইসি, উনি ওয়ারসিয়া তরিকার, আর জান শরীফ বাবাও ওয়ারসিয়া তরিকার, উনি মজলুম মজ্জুব ছিল, উনি কোনো তরিকার কথা বলে যান নাই, অথচ ওনার ছেলেরা আজকে মোজাদ্দেদিয়া বক্করিয়া তরিকা ধরছে। কোন তরিকা? বক্করিয়া তরিকা। আটরশি ওনার পীরও ওয়ারসিয়া তরিকার, অথচ ওনারাও ধরছে, ওনারাও নকশাবন্দি বক্করিয়া তরিকা। দুঃখ লাগে, কষ্ট লাগে যে গোড়ার পীরা কি ছিল, আর এরা সৌদির টাকা খেয়ে, তাগুদের টাকা খেয়ে, তাগুদের সাথে হাত মিলে তরিকা পাল্টায় বক্করিয়া তরিকায় ঢুকছে। যাই হোক, আমি আপনাদের সামনে তুলে ধরলাম অলি ধরা ফরজ। অলি ধরা কি ফরজ? সত্য পথ পাইতে হলে আল্লাহ প্রদত্ত অলি যারা, তাদের কাছে গিয়ে নিজেকে বিক্রয় করে দেন, তাহলে আপনি ইহকাল পরকাল মুক্তি পাবেন, অন্যথায় আপনার মৃত্যু হবে কুফরির সাথে। তো আমি আপনার পরবর্তীতে ভিডিও আনবো যে সহজভাবে জান্নাতের লোভে তো মসজিদে যান, আর আল্লাহ জান্নাতের জন্য কি বলেছেন, সহজভাবে জান্নাত পেতে হলে কি করতে হবে, এই বিষয়ে আমি আমার আগামীকালকে একটা ভিডিও বানাবো। এই বিষয়ে আপনাদের জন্য, আপনাদের অবগতির জন্য আমি সর্বক্ষণ সত্য কথাটা তুলে ধরি, সত্যটা বলি কোরআন থেকে, অন্য কোনো হাদিস ইজমা কিয়াস ফেকা উসুল মানি না, কারণ মানব রচিত বিধান। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আমি আমার শেষ সালাম কদম বুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুবের পাক দরবারে, বাবা শাহ আলীর পাক দরবারে, বাবা শাহজালাল শাহপরান সৈয়দ নাসিরুদ্দিন সিফা সালার আলাইহিস সালাতু ওয়াসসালামের পাক দরবারে, বাবা খানজাহান আলী ওনার পাক দরবারে এবং আমি আমার দাদা হুজুর মুতালেব শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, আমার গুরু হযরতে মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া আমার বাবাজানের পাক চরণে রেখে এখানে শেষ করছি। জয় গুরু।